ফার্স্ট অফ অল আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম, দেন এখান থেকে থ্রি লাইন্সে ক্লিক করলাম। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সেটিংসে ক্লিক করলাম। সো এখন যে ইন্টারফেসটি আসছে এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আসার পর আমি একটু জুম করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন রিমুভ your blog, এই রিমুভ your ব্লগে ক্লিক দিয়ে দেবেন। দেন এখানে এখন চলে এসেছে ডিলেট, ডিলেটে ক্লিক দিবেন। ডিলেটে ক্লিক দেওয়ার পর এই ইন্টারফেসটি এসেছে। এখান থেকে যে কাজটি করবেন, এই যে দেখুন এখানে পার্মানেন্টলি ডিলিট লেখা, আপনি পার্মানেন্টলি যে ডিলিটটা আছে এখানে ক্লিক করে দিবেন। দেন তারপর আবার পার্মানেন্ট ডিলেটে ক্লিক করবেন। সো আপনার যেই ওয়েবসাইটটি ছিল ওয়েবসাইটটি সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেল। সো আপনারা কম্পিউটার অথবা মোবাইল থেকে ঠিক এই প্রসেসে আপনাদের অপ্রয়োজনীয় যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো নির্দ্বিধায় ডিলিট করে দিতে পারেন।
সো গাইস, ভিডিওটা আজ এই পর্যন্তই ছিল।
ছিল ওয়েবসাইটটি সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেল।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সো আপনারা কম্পিউটার অথবা মোবাইল থেকে ঠিক এই প্রসেসে আপনাদের অপ্রয়োজনীয় যে ওয়েবসাইটগুলো আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।